সকলকে একটা নতুন দিনের শুভেচ্ছা জানাই। কদিন আগেই উত্তরবঙ্গ ভ্রমণ করে এলাম, যদিও আমিও উত্তরবঙ্গের বাসিন্দা, তবুও উত্তরবঙ্গতে পাহাড়ের কোলে যেখানে ঘীস নদী বয়ে গিয়েছে, যে ঘীস নদী পাহাড় থেকে মানে কার্শিয়াং পাহাড় থেকে নেমে এসেছে, বর্ষাকালে তার তেজ এবং প্রতাপ যা অকল্পনীয়। তো আমরা যখন গেছি তখন অত্যন্ত বর্ষা নেই, স্বাভাবিক জলধারা থেকে একটু কম জলধারাই প্রবাহিত হয়েছে, তো গোটা নদী জলপ্লাবিত হয়ে আছে। তো আমরা যাব সাধারণত মিনা বাজার থেকে লুপ লাইনে, তার আগে রাস্তায় পড়ল ওদলাবাড়ির পরে যে জায়গাটা ঘীস নদী, ঘীস নদী পার হয়ে আমরা গাড়িটা দাঁড় করালাম এবং সেখানকার কিছু দৃশ্যাবলী এবং যা আমাদের মনটাকে মনোহারিত করেছিল তা তুলে রাখলাম এবং সকলের উদ্দেশ্যে তা ফেসবুকে পোস্ট করলাম। তো এই যে প্রথমে যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো ব্রিজের কাছাকাছি যে দৃশ্যাবলী, তার ঝোপ জঙ্গল পাশাপাশি রয়েছে এবং পাহাড় নয়, পাহাড়ের মতো, অর্থাৎ নদীর পাশেই। এবং তারপরে যে ঘীস নদী, আসলে এটা ঘীস নদ হওয়া উচিত, কিন্তু যদিও ব্রিজের মধ্যে লেখা আছে ঘীস নদী। এবং এই যে পাশাপাশি যে বিদ্যুৎ লাইন এবং তারপরে যে ধূম্র পাহাড় এবং গাছপালা সকল পর্যটককে আকৃষ্ট করবে এবং তার পাশাপাশি সুন্দর রাস্তা, সেই রাস্তাও পর্যটকদেরকে নিশ্চয়ই আকৃষ্ট করবে। এই যে ঘীস নদ, যে ঘীস নদের ডান দিকের অংশ কিছুক্ষণ বা কয়েক সেকেন্ড ছবি তুলেছি, যে জলপ্রবাহ, সেই জলপ্রবাহের মধ্যেও যেন একটা আলাদা অনুভূতি, আলাদা অনুরণন মনের মধ্যে সৃষ্টি হচ্ছে। যে জল বা যে নদী আমরা হয়তো মধ্যবঙ্গে দেখতে পাই, দক্ষিণবঙ্গে দেখতে পাই, সেই নদী, সেই জলধারা, কিন্তু তবু তার মধ্যে একটা আলাদা অনুভূতি রয়েছে, যে অনুভূতি আমাদেরকে মোহিত করে। এটা হচ্ছে ব্রিজের বাঁদিকে ঘীস নদীর যে ব্রিজটা, সেই ব্রিজের বাঁদিকের যে দৃশ্যাবলী তারও কয়েকটা অংশ এখানে আমি চিত্রায়িত করেছি। এদিক থেকেও মোহিত করে, মনে হয় যেন বালির চরে গিয়ে একটু জল স্পর্শ করি, জলের পরশ অনুভব করি। যদিও এই ব্রিজের ডান দিকে যেখানে দোকান আছে সেখানে কিন্তু নদীর জলের মধ্যে বেঞ্চ পাতা রয়েছে। এখানে পর্যটকরা এলে নদীর জলে পা ভিজিয়ে তারা অনায়াসে বিভিন্ন ধরনের টিফিন বা জলযোগ করতে পারে। এও একটা সুন্দর দৃশ্য এখানে দেখলাম, যদিও তোমাদের এখানে দেখায়নি। আবার বাঁদিকে উপরে মনে হচ্ছে মেঘলা এবং এরকম পরিবেশেই সুন্দরভাবে ছোট্ট একটা ট্রিপ ঘীস নদীর আশেপাশে সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।